জামিয়া কার জন্য? আর জামিয়া কার নামে? রসুলের জামিয়া। মুফতি আব্দুল মান্নানের জামিয়া না, এটা কারো জামিয়া না, এইটা তো আল্লাহর রসুলের জামিয়া। এই জন্য এইটার উপর কোনো টেনশন আমি করি না। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক এমন একটা কলব আমার দিছে, এটা আল্লাহকে শুকরিয়া যে আমি সবাইকে দিতে পারতাম, সবাইকে দিতাম। এটা আমি কোনো আলহামদুলিল্লাহ একটু মনে কষ্ট লাগে না, না দিতে পারি আমার কষ্ট লাগতেছে এখন। আমি কথা দীর্ঘ হই করবো না। এক নম্বরে মাদ্রাসাকে যে আল্লাহ কবুল করেন এই দোয়াটা করবেন। দুই নম্বরে আল্লাহ যেন মাদ্রাসাকে আল্লাহর নিকট এবং মানুষের নিকটে মুহাব্বতের পাত্র বানিয়ে দেন, মানে মাকবুল এবং মাহবুব বানান। কয়টা দোয়া বলেন ভাই? মাকবুল এবং মাহবুব। কিয়ামত পর্যন্ত যত ছাত্র জামিয়াতুর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে পড়বে এবং পড়তেছে, পড়বে কিয়ামত পর্যন্ত, আমি আব্দুল মান্নান হয়তো একদিন থাকবো না, কিন্তু জামিয়াতুর রসুলকে আল্লাহ হাতে সোপর্দ করিয়া আপনি একটু তাকাইবেন। আমার একটা মনের বড় আশা, হয়তো আমি খুব অল্প দিনের মধ্যেই যদি আল্লাহ হায়াতে রাখে রসুলের দরবারে ইনশাল্লাহ যাব, গিয়ে রসুলের দরবার জন্য এই জামিয়াতুর রসুলকে হাদিয়া পেশ করতে পারি যে রসুল আপনার জন্য একটা জামিয়া করে আসছে, জীবনে কোনো ভালো কাম করতে পারিনি, কিছুই করতে পারিনি, আমার আমলে ভালো কামে শূন্য, 0 0 0 0, কিচ্ছু ভালো নেই। আমি যেন রসুলের দরবারে এই জামিয়াটাকে হাদিয়া স্বরূপ পেশ করতে পারি। যখন মাকবারায় রসুলে গিয়া বলবো যে আল্লাহর রসুল আপনার জন্য হাদিয়া নিয়ে আসছি, আল্লাহর রসুল যেন হাদিয়াটাকে গ্রহণ করেন, আমার গুনার কারণে, আমার ভুলের কারণে আল্লাহর রসুল যেন এই জামিয়াটাকে ফেরত না দেন, এটা আমি চাই। আমার সন্তানগুলো একটা বছর আমার কাছে ছিল, আমি ওদের কোনো খেদমত করতে পারিনি, আমি রাগী মানুষ, কিন্তু ওদের কল্যাণ আমি চাই। আল্লাহ রাব্বুল ইজ্জাত যেন সারা পৃথিবীতে ওদের দ্বারা দ্বীনের খেদমত নেন। জামিয়াতুর রসুলে যারা পড়তেছে পড়বে, তাদেরকে যেন আল্লাহ রাব্বুল ইজ্জাত সাহাবায়ে কেরামের নমুনায় সাহাবায়ে কেরামের অনুসরণ করার তৌফিক দান করেন। কিয়ামতের ময়দানে যেন আল্লাহ রসুলের দরবারে সবাই উপস্থিত হইয়া জান্নাতে যাওয়ার উসিলা হয়ে যায়। আপনাদের কাছে আমি খোদার কসম কিচ্ছু চাই না, শুধু চাই জামিয়াতুর রসুলকে আপনারা বুকে ধারণ করে দোয়া করবেন। এই জামিয়াতুর রসুলের জন্য যাদের শ্রম আছে, পরামর্শ হোক, আর্থিক হোক, যে কোনোভাবে আল্লাহ পাক আমাদের সকলকে যেন জান্নাতে থাকার তৌফিক দান করেন। এই জামিয়ার যে কত মানুষের অবদান সেটা ভুলবো না। বিশেষ করে আমার অত্যন্ত সহকর্মী, আমার অত্যন্ত আদরের ভাই জাকারিয়া, কোথায়?
এর অবদান বলা যাবে না। এর পরামর্শে আলহামদুলিল্লাহ হাম ডিউটি করে চলে যাচ্ছে। শাকির ভাই আছে, সালাউদ্দিন ভাই আছে, এবং আব্দুল মান্নান ইমাম সাহেব আছে, উনি আজকে নাই, সকলেই শ্রম দিয়ে যাচ্ছে। আমি দোয়া করি যে আল্লাহ পাক তাদের সন্তানদের মধ্যে কিয়ামত পর্যন্ত দ্বীনি পরিবেশ কায়েম করে দেন। আমার দেওয়ার মতো বাবা তো আমার কাছে তোমাদেরকে দেওয়ার মতো কিছু নাই। আমি তোমাদেরকে দুই ফোঁটা চোখের পানি দিয়ে আল্লাহ হাতে সোপর্দ করে গেলাম। তোমরা এলাকায় গেলে এমন কোনো কাজ করবে না যাতে করিয়া জামিয়াতুর রসুলের বদনাম হয়। মানুষ বলবে জামিয়াতুর রসুলে পড়ে আছে, রসুলের জামানা ছেলেটা কেমন, এরকম যেন না হয়। এরকম যেন হয় যে রসুলের জামিয়ায় বসে রসুলের আখলাক নিয়ে আসছে। আমার ছাত্রবৃন্দ, টাকা পয়সা জরুরত, টাকা পয়সা এটা মাকসাদ না, ভালো করে মনে রাখবা। টাকা পয়সা এটা জরুরত, টাকা পয়সা মাকসাদ না। অতএব টাকা পয়সার পিছনে পড়িয়া কেউ দিনকে হারাবা না। আমি সকল অভিভাবকদের কাছে মাপ চাই, আপনার সন্তানদেরকে কিছু আমি খেদমত করতে পারি নাই, তবে যখনই হাত উঠাই দোয়ায় আমার ছাত্রদের জন্য, তারা জামিয়া লেখাপড়া করেছে, আমি আমার সন্তানদের জন্য যেমন দোয়া করি, নসবি সন্তানদের জন্য, আমি ওদের জন্য কখনো দোয়ায় ওদেরকে বাদ দিছি এটা আমার মনে পড়ে না। আমার ভাই বড় ভগ্নিপতি, আমার আব্বা আম্মা, আমাদের এখানে যারা আছে, আমাদের কারো বাপ নাই, আমাদের জাকির ভাই আব্বা বেঁচে আছে, তার মা বেঁচে আছে, তাদের জন্য দোয়া করবেন। সকলের জন্য দোয়া করি। আমি কি বলতেছি আর কি বলবো জানি না। বাবারা, আমি তোমাদের পায়ে ধরে মাপছি, আমার দাবি রাখবো না। হ্যাঁ, আমি দাবি রাখলে আর বাঁচতে পারবো না। এখন আমার উস্তাদে মুহতারাম হযরত মাওলানা আব্দুর রহিম সাহেব মুদ্দাসিলুল আলী তোমাদেরকে নসিহত করবেন এবং দোয়া করবেন। তোমাদেরকে জামিয়া থেকে বিদায় দেওয়া হচ্ছে না, তোমাদেরকে এক জায়গায় পাঠানো হচ্ছে দিন কায়েম করার জন্য। বিদায় তো হবে কবে? যেদিন মৃত্যু সেই দিন, সেদিন ইনশাআল্লাহ বিদায় হবে না। যদি আল্লাহ তৌফিক দান করেন জান্নাতে আল্লাহ পাক রাখবেন, এটা আমি আশা করি। আমাকে বহু আহলে কাশফরা বলেছে যে জামিয়াতুর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বাংলাদেশে, এই পৃথিবীতে অনেক অনেক বড় কাজ করবে ইনশাআল্লাহ। তোমরা প্রথম ব্যাচের ছাত্র, তোমাদের অনেক কষ্ট, আমি তোমাদেরকে আল্লাহকে সোপর্দ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।